এই পৃথিবীর মানুষ, ও সাহাবায়ে কেরাম, যখন তোমরা গিরগিটকে দেখতে পাবে, গিরগিট বলেন কাটলাই বলেন, যখন দেখবে এটাকে হত্যা করে ফেলো, মেরে ফেলো। গভীর মনোযোগ বাবারা আমার, পৃথিবীর জমিনে এত হাজার হাজার আল্লাহর সৃষ্টি, কত পশু পক্ষী আছে, আল্লাহর হাবিব কোন পশু পক্ষীকে মারার জন্য অর্ডার করলেন না। গিরগিটকে কেন মারার জন্য অর্ডার করলেন? সাহাবা কেরাম জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাবিব গিরগিটের কি দোষ, গিরগিট কেন মেরে ফেলবো? আমারা বিকাতলিল ওয়াসাক, মেরে ফেলো, মেরে ফেলো। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে, ও সাহাবা, ইব্রাহিম খলিলুল্লাহ অগ্নিকুণ্ডল যখন ইব্রাহিম খলিলুল্লাহর জন্য নমরুদ যখন অগ্নিকুণ্ডল জ্বালিয়েছিল, কানা ইয়ানফুকু ইব্রাহিম আলাইহিস সালাম, এই গিরগিট সেখানে ফুঁক দিয়েছিল, ফুঁক দিয়েছিল, আগুনটা যেন একটু আরো বেশি করে জ্বলে। বলেন নাউজুবিল্লাহ। এটা বুখারী শরীফের হাদিস, কিসসা কাহিনী নয়। এখন তো ফুঁক কেমনে যেটা আপনার ছেলেরা বুঝবে না, মুরব্বী যারা আছে, আমাদের দাদি নানি যারা, এরা যখন এরকম চুয়া দিয়ে আগুন জ্বালতো চুলার মধ্যে, ঠিক কিনা, ফুঁক দিত, এই গিরগিটির পাশে ছুকরে দিয়ে গিরগিটির ফুঁক দিয়েছে আগুন জ্বলার জন্য। আচ্ছা, গিরগিটের ফুঁকে আগুন বেশি জ্বললো কি চলবে? ফুঁক তো জায়গা মতো হতো পৌঁছবেও না, সত্য না মিথ্যা? কিন্তু এটা নবীর পক্ষে না বিপক্ষে? কথা বোঝার জন্য আজকে যে আপনারা মেরাজুন নবীতে আসছেন, আপনাদের ওজন, আপনাদের সম্মান, আপনাদের ইজ্জত, আপনাদের কদর এখান থেকে কি নিয়ে যাবেন, এই কথাটা বলার জন্য আমি এটা দিয়ে শুরু করছি। গিরগিট কি নবীর পক্ষে না বিপক্ষে? আগুনের তো কিছুই হয় নাই, আগুন পর্যন্ত গিরগিটের ফুকটা পৌঁছাও নাই। ইতিহাস নয়, জয়ীফ হাদিস নয়, সহিহুল বুখারীর হাদিস। রহমাতুল্লিল আলামিন বলেছেন গিরগিটকে দেখা মাত্র মেরে ফেলো, কারণ ইব্রাহিম খলিলুল্লাহ। কোন ইব্রাহিম খলিলুল্লাহ? যে ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর ঘর খানে কাবা নির্মাণ করেছেন। মক্কা শরীফ যারা গিয়েছেন সেখানে দেখেছেন মকাম ইব্রাহিম আছে না নাই? ইব্রাহিম খলিলুল্লাহ যে পাথর মোবারকের উপর দাঁড়িয়েছিলেন, ইব্রাহিম খলিলুল্লাহ নবীকে তাজিম করতে গিয়ে পাথর গলে মোমের মতন গলে গিয়েছিল, এখনো সেই কদম মোবারক আছে না নাই? সাতটা তাওয়াফ করে সেখানে ইব্রাহিম খলিলুল্লাহর মকাম ইব্রাহিমের পাশে গিয়ে দুই রাকাত নামাজ পড়তে হয়। আমার আল্লাহ বলেছেন, ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা, সেটা তোমাদের জন্য জায় নামাজ করে দিয়েছি, জায় নামাজ, নামাজের স্থান করে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটা প্রাণী আছে ঘরের কোণে কোণে থাকে, কোনা ব্যাঙ বলি আমরা, কি বলেন আপনারা? এই ব্যাঙটা আগুনকে নিবার জন্য একটু প্রস্রাব করে দিয়েছে। আচ্ছা, ব্যাঙের প্রস্রাবে আপনার এত বিশাল আগুনের কোনো লাভ ক্ষতি কিছু হবে? কিন্তু পক্ষে না বিপক্ষে? জোরে বলুন, পক্ষে না বিপক্ষে? যদি পক্ষ হয়, আমার রসুল বলেছেন এই ব্যাঙ মারলে কিন্তু জরিমানা দিতে হবে, কারণ এটা নবীর প্রাণে, নবীর পক্ষে। কি অসুবিধা হয়? আমার কথা বুঝতে অসুবিধা হচ্ছে? এবার বলেন বাবারা, আমরা রসুলের পক্ষে আছি না নাই? আল্লাহর হাবিবের পক্ষে যদি কেউ থাকে, আমল যদি কম হয়, অনেকেই মনে করেছেন মাহফিলে আসছি হুজুর, এই প্রোগ্রামে আসছি, আমার কি লাভ হবে? লাভ হলো আর কত হবে? নয় নয়, আল্লাহ যদি ইচ্ছা করে আজকের এই মাহফিলের বদৌলতে আমাকে আপনাকে জান্নাত দিতে পারে কি পারে না? আবার অনেকে চিন্তার মধ্যে রয়েছেন, জীবনে অনেক গুনাহ করেছি, পাপ করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, আমি চল্লিশ বছর পঞ্চাশ বছর পাপ করেছি, এখন মাহফিলে গেলে মসজিদে গেলে আমার কি লাভ হবে? আমার আল্লাহ বলেছেন, আল্লাহ ডাক দিয়ে বলেন, উম্মত, আমার হাবিবের উম্মত, ও আমার বান্দা, তোমরা আমার রহমত থেকে নৈরাশ হয় না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহু আকবার বলো। আমার আল্লাহ বলেছেন, আমি যখন কোন বান্দাকে মাফ করে দিই, আমি অর্ধেক মাফ করি না, চার ভাগের এক ভাগ মাফ করি না, তিন ভাগের এক ভাগ মাফ করি না, আমি মাফ করলে একসাথে সব মাফ করে দিই। খুশি হন নাই? খুশি হন নাই? আমাদের বিচারের মধ্যে আমরা ফিফটি করি, চার ভাগের এক ভাগ, তিন ভাগের এক ভাগ, কিন্তু আল্লাহ যখন কোন বান্দাকে মাফ করে, আল্লাহ বলেন সব একসাথে মাফ করে দিই। শুধু মাফ করে দেয় তাই? এই কথাটা বলে আমি আসল আমার মূল আলোচনা এক।
আমার আল্লাহ বলেন, যখন আমি কোন বান্দাকে মাফ করে দিই, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। এই আমার পাইকপাড়ার বাবারা, বিভিন্ন অঞ্চল থেকে যারা আজকের মাহফিলে আসছেন, গভীর মনোযোগ, এই মাহফিলটা ওয়াজটা জীবনের জন্য অন্তরে গেঁথে নেবেন। আল্লাহ বলেছেন, যদি আমার কোন বান্দা যদি তওবা করে, তওবা অর্থাৎ ফেরত আসা, আগে মদ খাইতো, আল্লাহর ভয়ে যদি আজকে যদি তওবা করে, আল্লাহ আমি আর জীবনে মদ খাবো না। যদি কোনো মানুষ গুনাহ করে, পাপ করতো, অন্যায় করে, যদি আল্লাহর কাছে ক্ষমা চায়, আমার আল্লাহ বলে আমি তার জীবনের গুনাহগুলো মাফ করে দিব। শুধু তাই নয়, চল্লিশ বছর পঞ্চাশ বছর যে পাপ করেছে, ফেরেশতারা জিজ্ঞেস করে, আল্লাহ তোমার বান্দাকে তো তুমি মাফ করে দিয়েছ, এখন তার গুনাহগুলো কি করব? এটা কি বঙ্গোপসাগরে ফেলিয়ে দিব, না আটলান্টিক মহাসাগরে ফেলে দিব, না রেখে দিব? আমার আল্লাহ বলেন, আমার বান্দার গুনাহগুলো নেকিতে পরিণত করে সওয়াব করে দাও। আল্লাহু আকবার বলো। কি করে দাও? ফেরেশতারা আশ্চর্য হয়ে যাবে, আল্লাহ এই ষাট বছরের গুনাহ, চল্লিশ বছরের গুনাহ, পঞ্চাশ বছরের গুনাহ, এগুলো নেক করে দিও। বলা হ্যাঁ, কারণ আমার হাবিবের উম্মত।